Time for emojis. তুমি ইমোজি ব্যবহার করো?
হোয়াটসঅ্যাপে হুম ইজিয়ার, অনেক সময় শব্দ খুঁজে পাওয়া যায় না তো তখন ইয়া।
হ্যাঁ করো। আচ্ছা, এক একটা গোটা কনভারসেশন ইমোজিতে করেছো কখনো?
হ্যাঁ, কিন্তু সেটা খারাপ conversation.
Okay, alright, left to the imagination. বেশ,
Left to the imagination বলতে আমি রিসেন্টলি একটা কেস খেয়েছি।
হ্যাঁ মানেটা কি?
কেস খেয়েছি ইন the sense ইমোজির,
হুম
আমি এখনো ইমোজি যেরকম দেখি আমি সেই হিসাবেই জানি, রাইট?
হুম হুম হুম
ফর এক্সাম্পল, এই যে তুমি প্রথম ইমোজিটা ধরে আছো, এটা একবার দেখাও।
হুম আমি এখনো দেখাবো না, দেখাবো?
না দেখাবে না, একবার একবার দেখাও একবার।
আচ্ছা, ওকে ওকে ওকে,
এটা আমি জানি কান্নার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু জেনজি কান্নাতে ইউজ করে না, হাসি, খুব হাসছে।
কিসে ইউজ করে? হাসতে হাসতে জল বেরিয়ে গেছে চোখ দিয়ে।
হ্যাঁ, এবার হ্যাঁ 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 তাহলে তুমিও জানো না, because তুমি ওই জেনারেশনেরই।
ওয়াও, আমি তো মিলেনিয়াল।
আমি বলছি, আমি তো কেস খেয়েছি না এর জন্যে, মানে because আমি কোনো একটা হার্ট দিয়ে দিলাম, আজকে আমার জামার সাথে এই হার্টের ইমোজিটা ম্যাচ করছে, আমি সেটা পোস্ট করে দিলাম, বাট ওটার মানেই কিছু অন্য।
আচ্ছা, হুম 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 ও হ্যাঁ, হার্টের কালারে আবার অন্য মানে আছে।
হ্যাঁ, আমি তো জানতাম না, আমি উল্টো স্মাইলি একটা দিয়ে দিয়েছি, সেটা নাকি স্যাড, আমি তো জানি না।
হ্যাঁ ঠিক আছে ভাই, হ্যাঁ আমরা অনেক কিছু দেখেছি, আমরা ইন্টারনেট আসতে দেখেছি, ইমোজি নিয়ে ভাবতে পারিনি।
সো ইয়া, হ্যাঁ, কিন্তু আমি এটা জিজ্ঞাসা করেছি জেনজিদের যে ভাই তোর তোমরা সোজা জিনিসকে সোজাভাবে নাও না কেন, কান্নার জিনিসকে বলছে, মানে এটা আমাকে পাঠিয়েছিল একজন, তো আমি বললাম কাঁদছিস কেন?
হ্যাঁ
বলছে কাঁদছি না তো আমি হাসছি। মানে এটা তো কান্নার। বলছে না না না, এটা আমার হাসতে হাসতে চোখের থেকে জল বেরিয়ে গেছে।
যাই হোক, okay, our first emoji is this. Emoji দেখে তোমার একটা পুজো রিলেটেড সিচুয়েশন ভেবে বলতে হবে, কাল্পনিক বা বাস্তব যাই হোক।
এটা হচ্ছে যে পুজোয় আমার কোনো ব্র্যান্ড থাকে না,
সেই হোর্ডিং স্ক্যানিং চলছে আর কি। ওকে, পরেরটা this one,
যখন পুজোয় অনেকগুলো ব্র্যান্ড ডিলস ক্র্যাক করে নিই।
ওইদিকেই যাবে, আমি যেহেতু পাচ্ছি এইটাই কি বলবে বলো এবার।
I think যখন যে টাকাটা চাইছি সেই টাকায় যখন ক্র্যাক হয়ে যায় আর নেগোশিয়েট বেশি করতে হয় না।
এক্স্যাক্টলি। আচ্ছা তাহলে তো এবার এটা এইভাবেও নিতে পারো বা না, এক সেকেন্ড, এইভাবেও নিতে পারো বা এইভাবেও নিতে পারো,
ওকে ওকে,
কোনটা নেবে বলো? থামস আপ না thumbs down?
thumbs up.
Okay, thumbs up, yes.
Pujo খুব ভালো কেটেছে, অনেক টাকা কামিয়েছি।
হ্যাঁ দারুণ। এটা এ এরকম straight forward to the point আর কেউ এই উত্তরটা দেয়নি, সবাই অনেক কিছু ভেবেছে। এটা ফাটে, হাই ফাইভ।
অনেক কিছু ভাবতেই পারে, কিন্তু কিন্তু একটা কথা বলবো, টাকার প্রয়োজন সবার ভাই।
হ্যাঁ
ওটা শুনে মনে হবে যে মানে এরকম বলছে, কার প্রয়োজন নেই?
অফকোর্স, না না অফকোর্স, একদম।
সত্যি কথা বললে তো আজকাল পোষায় না মানুষের।